হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যদিও এটি পুরানো নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। এখানে সাতশো একান্নটি পদ দিয়ে তারা পুনরায় আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা যাক। তবে তার আগে একটি কথা, আমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। চলুন সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা এক, লাইব্রেরিয়ান পদসংখ্যা পঁয়ষট্টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা দুই। এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, লাইব্রেরিয়ান গ্রেড তেরো এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। এরপরে চার নম্বরে রয়েছে হিসাব রক্ষক গ্রেড চোদ্দ, আটাশটি, পদসংখ্যা আটাশ। এরপরে পাঁচ নম্বরে রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট পদসংখ্যা চার। ছয় নম্বরে এলডিএ কাম স্টোর কিপার পদসংখ্যা সতেরো, গ্রেড ষোলো। সাত নম্বরে রয়েছে সহকারী কাম স্টোর কিপার পদসংখ্যা এগারো। আট নম্বর অফিস সহকারী কাম স্টোর কিপার পদসংখ্যা ছেচল্লিশটি, ষোলোতম গ্রেড। নয় নম্বরে রয়েছে এলডিএ কাম টাইপিস্ট পদসংখ্যা দুই, ষোলোতম গ্রেড। দশ নম্বরে রয়েছে সহকারী কাম টাইপিস্ট পদসংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড। তো এই সমস্ত পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে যেহেতু এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি এবং সংশোধিত আকারে প্রকাশ করা হয়েছে, তাহলে যারা ইতিপূর্বে আবেদন করেছেন এই সমস্ত পদে তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন, ইতিমধ্যে আপনারা বিষয়টি লক্ষ্য করেছেন যে বিভিন্ন সরকারি মন্ত্রণালয়, অধিদপ্তর পরিদপ্তর এগুলোতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বত্রিশ করার পর থেকে সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরই আবার তাদের সার্কুলারগুলো সংশোধিত করে বত্রিশ বয়স দিয়ে পুনরায় তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে। এরই আলোকে কারিগরি শিক্ষা অধিদপ্তর এই বিজ্ঞপ্তিটি আবারও সংশোধিত আকারে প্রকাশ করেছে। তো এই জন্যই যারা পূর্বে এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। আরেকটি বিষয়, সরকারি চাকরিতে যে আবেদন ফি আগে যেটা ছিল, মাঝখানে আবার তারা বৃদ্ধি করেছিল, আবারও এটাকে সরকার কিন্তু কমাই দিয়েছে। যাই হোক, চলুন আমরা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, মূল ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এরপরে রয়েছে এগারো নম্বরে অফিস সহকারী cum data entry control operator grade ষোলো, পদসংখ্যা সাতাশ। এরপরে রয়েছে বারো নম্বর কেয়ারটেকার, পদসংখ্যা চুয়াত্তরটি, গ্রেড ষোলো। এরপরে তেরো নম্বরে রয়েছে ড্রাইভার কাম মেকানিক, পদসংখ্যা দুই, এলডিএ কাম ক্যাশিয়ার। চোদ্দ নম্বরে রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, পদসংখ্যা উনআশি, ষোলোতম গ্রেড। এরপরে পনেরো নম্বরে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর, পদসংখ্যা সাত, গ্রেড সতেরো। এখানে আবার দুইটি ক্যাটাগরি করে দিয়েছে, জেনারেল ইলেকট্রিক ওয়ার্কশপ পাঁচটি এবং ফার্ম মেশিনারি পদসংখ্যা দুইটি। এই টোটাল তারা এই ক্রাফট ইনস্ট্রাক্টর ষাটটি পদ। এরপরে ষোলো নম্বরে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, এখানে পনেরোটি পদ রয়েছে, গ্রেড সতেরো। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি কথা জানিয়ে রাখি, তো আমার এই চ্যানেলে নতুন নতুন যতগুলো সরকারি বেসরকারি চাকরির সার্কুলার হবে সবগুলোই পাবলিশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে, এবং সরকারি চাকরিতে যে আবেদনের নিয়মাবলী সেগুলো নিয়েও পরবর্তীতে বিভিন্ন আপডেট প্রকাশ করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা নতুন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান এবং আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হতে থাকেন। যাই হোক, এরপরে ষোলো নম্বরে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, যেটি বলছিলাম, গ্রেড সতেরোতম, পদসংখ্যা পনেরো।
এরপরে রয়েছে সতেরো নম্বরে অফিস সহায়ক অবলিক নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা সাতচল্লিশ, গ্রেড বিশ। এরপরে সরাসরি আঠারো নম্বর অফিস সহায়ক, এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, পদসংখ্যা তিনশো সতেরোটি। আরেকটি কথা বলে রাখি, কোনো স্বীকৃত বোর্ড হইতে শিক্ষাগত যোগ্যতা হলো অফিস সহায়কের কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা এসএসসি পাশ করেছেন বা মাদ্রাসা থেকে দাখিল করেছেন তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। সর্বশেষ উনিশ নম্বরে অফিস সহায়ক অবলিক গার্ডেনার, বিশতম গ্রেড, পদসংখ্যা পাঁচটি, এটাতেও তারা এসএসসি সমমান চাইছে। যাই হোক, আবেদন সর্বমোট পদসংখ্যা হলো সাতশো একান্নটি। আবেদনের নিয়মাবলী, যাই হোক ভিডিওটি লম্বা হয়ে যাবে, আবেদনের সবগুলো নিয়মাবলী আমি পড়ছি না। আপনারা এটি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, যে কোনো কম্পিউটার দোকানে বা নিজেরাও ফোন থেকে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীকে H T T P slash D T E V dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং এটি কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে আবেদনের সময়সীমা শুরু হবে এবং শেষ তারিখও। ভিউয়ার্স, আপনারা জানেন, আমি আগেই বলেছি যে আবেদন শুরুর তারিখ চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ চব্বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয় ঘটিকা। এর মধ্যেই প্রার্থীগণকে আবেদন করতে হবে। আর এরপরে যে নিয়মাবলী রয়েছে, ভিডিওটি লম্বা করছি না, সেটি হলো পরীক্ষার ফি বাবদ পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক থেকে চোদ্দ নম্বর পর্যন্ত পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ বাবদ ছয় টাকা সহ বারো টাকা সহ একশত বারো টাকা সহ একশত বারো টাকা। ক্রমিক পনেরো থেকে উনিশ পর্যন্ত পদের জন্য টেলিটকের চার্জ সহ ছাপ্পান্ন টাকা এবং ক্রমিক ক্রমিক এবং ক্রমিক পনেরো থেকে উনিশ পর্যন্ত পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। এছাড়াও সকল গ্রেডের অনগ্রসর অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সব পদের জন্যই ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আর বাদ বাকি নিয়মগুলো আমরা জানি। প্রার্থীর বয়স এখানে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো প্রার্থীর বয়স এক দুই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে রয়েছে গুরুত্বপূর্ণ আরেকটি শর্তাবলী, সেটি মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো সবার জন্য শুভকামনা থাকবে। আপনারা অবশ্যই এই যেহেতু বয়সের যারা বত্রিশ বছর এর নিচে রয়েছেন তারা আবারও সুযোগ পেয়েছেন। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা তিরিশ ছিল। আপনারা অবশ্যই আবেদন করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আপনারা সকলেই আপনাদের দক্ষতা দিয়ে এরকম একটি সরকারি চাকরি লুফে নিতে পারবেন নিজের চেষ্টার মাধ্যমে, নিজের যোগ্যতা দক্ষতার মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো সার্কুলার নিয়ে আগামীকাল ইনশাল্লাহ হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।